Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো দেখো এখন বাজে নটা দশ, চলে এসেছি স্টেশন। তো এই যে দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য আমি আর নন্দিনী। আজকে নন্দিনীর বাংলা পরীক্ষা। তো এই যে দেখো নন্দিনীর একটা ফ্রেন্ডস। তো আজকে সকালে একটু হালকা হালকা শীত ছিল, তো দেখছি স্টেশনে এসে সবাই সোয়েটার পরেছে। তো নন্দিনীকে পরাইনি, ওর তো এমনিই গরম বেশি। তো দেখো চলে এলো ট্রেনটা, তারপরে তো ট্রেনে উঠে পড়লাম। তারপরে কি করেছি, নন্দিনীকে স্কুলে রেখে এই যে এটা হচ্ছে তোমার মসলন্দপুর স্টেশন। তো চলে এলাম ট্রেনে করে মসলন্দপুর। আর আজকে যাব মসলন্দপুর কি বিশার পাড়া হাট। তো আমি তো চিনি না, তো চলো তোমরা হাটটা দেখবে কত সুন্দর। তো আজকে আমি প্রথম গেলাম। তো এই যে ইঞ্জিন ভ্যানে বসেছি, যাব আবার মানে ট্রেন থেকে নেমে আবার ভ্যানে যেতে হবে। তো এই যে ওইদিকে কিন্তু টোটোর ব্যবস্থা নেই, শুধু ইঞ্জিন ভ্যান, তারপরে এমনি ভ্যান এইগুলো চলছে। তো এই যে আমরা উঠে পড়েছি ইঞ্জিন ভ্যানে। তো ইঞ্জিন ভ্যানে আমার ওঠা অভ্যাস নেই, ভয় লাগে। এমনি রাস্তাটা খুব সুন্দর, দেখো রাস্তাটা কিন্তু একদম কোনো জায়গায় একটু মানে ইয়ে নেই, খুব সুন্দর। তারপরে দেখো এই যে চলে এলাম বিশরপাড়া হাটে। কাশি ভাব আসছে, আজকেও কাশি কমেনি। তো এখানে এই যে দেখছো এরকম ধরনের নিতে বলেছিল একটা বান্ধবী, তাই দেখছিলাম। আর এখানে ব্লাউজ দেখলাম। তো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশান পাওয়া যায় শুনেছি বান্ধবীর মুখে। তো আমি নিজেও এসে দেখলাম, হ্যাঁ সত্যি হাটটা কিন্তু খুবই সুন্দর। আমি এই প্রথম এলাম, মানে খুব সুন্দর সুন্দর কালেকশান, কিন্তু দাম কিন্তু সেই দামই, কিন্তু জিনিসগুলো ভালো, দাম খুব একটা কম যে তা নয়, সেই বাজারের দোকানের যেমন দাম ঠিক তেমনই। তো জিনিসগুলো খুবই সুন্দর, দেখছি এক এক করে। তো চলো তোমরা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালোই লাগবে। দেখো তো এই যে এখান থেকে এই যে দেখছি কুর্তি দেখছিলাম, তারপরে নাইটি দেখছিলাম। এই দেখো কত সুন্দর সুন্দর নাইটি। তারপরে এই যে এইটা, তো প্রথমে দেখে নিচ্ছি, তারপরে কেনাকাটা শুরু করব। তো আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই মানে পারছো কি ভিডিও শেয়ার করব।
তো এই যে দেখো এই দোকানের এই পিসগুলো কি সুন্দর। আর আজকে কিন্তু এখনও লোক আসেনি, তো উনি দেখি শুয়ে আছে। তো এই দোকানের এই যে এই পিসগুলো দেখছিলাম, এগুলো কিন্তু চুড়িদারের পিস, মানে খুব পছন্দ হয়েছে। প্রতি কালেকশন সুন্দর, দেখো প্রতিটা কালেকশন। তারপরে চলে এলাম এই দোকানে নন্দিনীর জন্য এই যে স্কুল ড্রেসের সাথে একটা প্যান্ট নিলাম। এই প্যান্টগুলো এই যে একশো টাকা করে। তো প্যান্টটা খুবই সুন্দর। তারপরে এই দোকান থেকে একটা পর্দা পর্দা নিয়েছি। আর তারপরে আবার চলে এলাম, হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখো এই দেখো কত সুন্দর সুন্দর কালেকশান দেখেছো। চলে এলাম এই যে এই দোকানে। তো এখান থেকে দেখছিলাম এই যে কুর্তিগুলো, তো এগুলো একটু মানে লং না, শর্টের মতো, তো সেই জন্য আর পছন্দ হলো না। তারপরে চলে এলাম এই যে শাড়ির দোকানে। তো এখানে শাড়ি দেখা হচ্ছে, আর এরকম এই শাড়িটা সেম আমার আছে, আর বান্ধবী নিয়েছে এই যে এই শাড়িটা, এসেই তো পছন্দ, তো ওই শাড়িটা নিয়েছিল। আর তারপরে আবার চলে এলাম দেখো অন্যদিকে। তারপরে তো হয়ে গেল, এবার যাচ্ছি আমরা, এবার বেরিয়ে পড়লাম হাট থেকে। তো এই দেখো আবার উঠে পড়লাম ইঞ্জিন ভ্যানে, দেখেছো? এই দেখো এখানকার রাস্তাটা দেখে নাও, কোথাও একটু মানে মানে কি বলবো, রাস্তাটা নষ্ট নেই, খুব সুন্দর একদম। আর আমাদের রাস্তাগুলো যেমন এবড়ো খেবড়ো কোথাও ভেঙে গেছে, রাস্তাটা খুবই ভালো লাগলো। আর এখানে এই যে হচ্ছে তোমার মসলন্দপুর, একদম এই যে কি বলবো আমি বুঝতেই পারছি না। আর এটা হচ্ছে মসলন্দপুর প্ল্যাটফর্ম। তারপরে তো এই দেখো ট্রেনটা ভিড় ছিল, তো একটা সিট পেয়েছি, উঠে পড়লাম ট্রেনে। তারপরে ট্রেন থেকে এই যে নেমে পড়লাম গোবরডাঙ্গা প্ল্যাটফর্মে বসে আছি। তো এবার ভীষণ খিদে পেয়েছে, সকালে তো ভালো করে খেয়ে আসিনি। তো এই যে বসে পড়লাম রেস্টুরেন্টে, আমি বান্ধবী দুজনে একটু পরোটা আর এই ডাল খেয়ে নিলাম। তো এই যে দেখো এখন কিন্তু বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। নন্দিনী পরীক্ষা শেষ তো একটায়। তারপরে এই যে নন্দিনীকে নিয়ে চলে এলাম স্টেশন। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।